আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা ময়মনসিংহ ভালুকাতে একটি 6000 ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম করতে যাচ্ছি। আর এখানে আমরা দিচ্ছি হলো জিঙ্কো সোলার প্যানেলের 715 ওয়াটের বাইফেসিয়াল সোলার প্যানেল। এখানে আমরা দিচ্ছি হলো 8 পিস সোলার প্যানেল। আর এই 8 পিস সোলার প্যানেলের সাথে আমাদের আরও লুঞ্জি সোলার প্যানেল আছে 355 ওয়াটের। আর এই 55 ওয়াটের সোলার প্যানেল আমাদের আরেকটা এখানে সেটআপ আছে, দেখেন এই যে 355 ওয়াটের অনেকগুলো প্যানেল। তো এই প্যানেলের সাথে ওটা যুক্ত করা হয়েছে। আর এই প্যানেলগুলো দিয়ে 3 কিলো ওয়াটের একটি সিস্টেম চলবে। আর এখানে 8 পিস যে প্যানেল, এটা দিয়ে আমাদের 6000 ওয়াটের একটি সোলার সিস্টেম আমরা এখানে ইনস্টল করব। এখানে যে আমাদের যে প্যানেলের স্ট্রাকচার, এখানে জিআই বক্সগুলো আমরা এক এক করে এই বাড়িতে উঠাইছি। তো এখানে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আসলে নতুন করা হয়েছে, যেহেতু নতুন করা হয়েছে যাতে, আর এখানে ভাই যেহেতু মার্কেটিংয়ে, যেহেতু আপনার অনলাইন মার্কেটিং নিয়ে কাজ করে, আর এখানে টোটালি লোডশেডিংয়ের কোনো ইয়ে রাখা যাবে না, কারণ যারা জানেন, যারা যারা অনলাইন মার্কেটিং যারা কাজ করে তারা কিন্তু আসলে টোটালি যে কম্পিউটার সেকশনটা কিন্তু আপনি কোনোভাবেই এখান থেকে আসলে রেজিস্টার্ড নেওয়ার কোনো সুযোগ নেই। তো সব কিছু মাথায় রেখে ভাই আমাদেরকে অর্ডার করলো যে 6000 ওয়াটের সোলার সিস্টেম করবো। এখানে Lithium battery ব্যবহার করা হবে। আর Lithium battery স্টোরেজ থাকবে হলো 15 কিলো স্টোরেজ, মানে বড় একটি স্টোরেজ থাকবে, এবং 6000 সাইকেল 5 বছর ওয়ারেন্টির একটি ব্যাটারি থাকবে এখানে। কিন্তু সবচেয়ে পছন্দনীয় যে প্যানেলটা উনি পছন্দ করছে সেটা হলো 715 ওয়াটের, যে নতুন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং বেশি ওয়াটের প্যানেল হলো 715 ওয়াটের প্যানেল, এবং অথেন্টিক অরিজিনাল, এবং আপনার যে 30 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহই কিন্তু ভাই আমাদের কাছ থেকে এই প্যানেলগুলা নিচ্ছেন। যারা আসলে সোলার সিস্টেম করতে যাচ্ছেন, যারা করবেন চিন্তা ভাবনা করতেছেন, এই ভিডিও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, আর আপনারা যদি টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আজকে আমরা এই ভিডিওতে টোটাল আমাদের স্ট্রাকচার এবং আপনার টোটাল খরচ কত হয়েছে, এখানে প্যানেল ট্যানেল সব কিছু সহ আমাদের গাড়ি ভাড়া সহ টোটাল কত টাকা খরচ হয়েছে সব কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর শেষে থাকবে। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা ফুল দেখবেন। তো আমরা এখানে টোটাল যে প্যানেল স্ট্রাকচার করব, সেই স্ট্রাকচারের যে বক্সগুলো দিয়েছি আমরা যে খুঁটির জন্য, সে বক্সটা হচ্ছে জিআই বক্স। এই জিআই বক্স দেওয়ার কারণটা হলো, অনেকেই বলেন সুজন ভাই আমরা তো ছোট অ্যাঙ্গেল দিয়েও করতে পারি, সিঙ্গেল অ্যাঙ্গেল দিয়ে করতে পারি, বা আপনারা এমনভাবে করেন যে জাস্ট অ্যাঙ্গেলের গ্যাপের ভিতরে বসাই দেন। আসলে এভাবে দিলে যেটা হবে, যেহেতু বড় প্যানেল মাঝখানে আপনার যদি কোনো সাপোর্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্যানেলটা মাঝখান থেকে একটা ঢেউ হয়ে যাবে, মানে এটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমরা এক্সট্রাকচারটা অবশ্যই আপনারা 100% ভালোভাবে করার চেষ্টা করবেন। আর এক্সট্রাকচারের যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করবেন অবশ্যই রয়্যাল বুলগুলো এসএস এর ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনার যে বক্সগুলো আছে সেই বক্সগুলো কিন্তু আপনারা জিআই বক্স ব্যবহার করার চেষ্টা করবেন। না হলে যেটা হবে যে জিআই বক্স যদি না দেন, আপনি যদি এমএক্স দেন, এমএক্স যদি বড় মোটা পাইপ দিয়েও যদি করেন তাহলেও আপনার কোনো লাভ নাই। একটা সময় যে এই পাইপটা ভেঙে যাবে, কারণ এই পাইপের থিকনেসটা কম, মাত্র 1.5 মিলি। আমাদের যে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি যে পাইপগুলো আছে এগুলো 1.5 মিলি হলো 5 গেজের হলো আপনার মোটা। তো আমরা এখানে যদি যে বক্সগুলো আছে সে বক্সগুলো যদি দেড় দেড় বক্স যদি আমরা করি তাহলে আমাদের যদি 2 মিলি যদি অন্তত আমরা এখানে মোটা দিই তাহলে আমাদের অনেক বছর টেকসই হবে এবং রোদ বৃষ্টিতে ভিজলে শুকাইলেও কিন্তু এটা তার সাথে জং পড়বে না। দেন এরপরে এটাতে আবার রং হবে, রং করলে কিন্তু আরো বেশি দীর্ঘস্থায়ী হবে। তো সব কিছু মাথায় রেখেই কিন্তু আমরা সোলার সিস্টেমগুলো করি। আর আপনারা জানেন যে যেহেতু সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি, অবশ্যই আমাদের একটা রিপুটেশনের ব্যাপার আছে যে আমরা যখন কাজগুলো করি যাতে সহজে নষ্ট না হয়ে যায় এবং আপনার প্রত্যেকটা কাজ প্রপারলিভাবে করার চেষ্টা করি। তো অনেকেই অনেক কথা বলবে যে ভাই এখানে আসলে আমরা এভাবে না করে আমরা তো শুধু সিঙ্গেল অ্যাঙ্গেল দিয়ে, আসলে সিঙ্গেল অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন বা ছোট অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন, এটা কোনো বিষয় না। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আমার প্যানেলটা কত বড়, এটা কি পরিমাণ বাতাস বাজতে পারে এবং এটা যেহেতু আমাদের ছাদের উপরে থাকবে অবশ্যই আমাদের এক্সট্রাকচারটা হেভিভাবে করতে হবে। তো এই সব কিছু মাথায় রেখে তারপর আমরা কিন্তু সোলার সিস্টেমগুলো করে থাকি। এবং এখানে আমরা যে কেবল কেটিসির কিছু কেবল আমাদের চলে আসছে, আপনারা দেখছেন এই কেবলগুলো কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল কেবল। আর এই দর্শক আসলে আমাদের পুরো কাজটা আপনারা দেখলেন। তো আসলে এখন আমাদের আসলে জানার দরকার যে এইরকম কাজ করতে আসলে কত টাকা খরচ হবে। তো এখানে আমাদের প্যানেল এক্সট্রাকচার সবকিছু অল ওভার সব কমপ্লিট সহ আমাদের 3,72,960 টাকা আমাদের এখানে টোটাল খরচ হয়েছে। আর আপনারা যারা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে করবেন তাদের আর একটু কম খরচ হবে, Lithium battery র দাম যেহেতু বেশি, আর Lithium battery দিয়ে করলে খরচটা একটু বেশিই পড়ে। তো লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যখন করবেন তখন আপনার দামটা একটু কমবে। এখানে আমাদের যে ব্যাটারি সাইজটা দেওয়া হয়েছে, তো এখানে এম্পিয়ারটা হলো 100 এম্পিয়ার, আর এখানে 51.2 ভোল্টের একটা Lithium battery দেওয়া হয়েছে, যেটার প্রাইস পড়বে হলো মাত্র 1,20,000 টাকা। এটা হলো আমাদের 51.2 ভোল্টের যেই Lithium battery. আর এখানে আমরা যে প্যানেলগুলো ব্যবহার করছি 715 ওয়াটের, এবং cable extractor all everything complete set up আপনার টোটাল খরচ পড়ছে হলো আমাদের 3,72,960 টাকা। তো আপনারা যারা কম বেশি যাদের এক এক সবার তো একরকম খরচ হবে না, বিভিন্ন রকমের খরচ হবে, কারো কম হবে, কারো বেশি হবে। তো অবশ্যই আপনারা যারা সোলার সিস্টেম করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.solarsystembd.com। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা আমাদের রিভিউ পেয়ে যাবেন এখানে। তো দর্শক, আজকে এই পর্যন্তই শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। দর্শক, চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক দুইটা বিল্ডিং পরে টিএমএসএস ভবন, টিএমএসএস ভবনের পাশের ভবনই কিন্তু আমাদের দোকান এখানে, অফিস এখানে। এখানে দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন এবং আপনারা আপনার যে প্রোডাক্ট যেখানে ইনস্টল করবেন সে জায়গাটা ভিজিট করে তারপরে আপনারা এই প্রোডাক্টগুলো ইনস্টল করতে পারেন। কিভাবে পরামর্শ করে যে কোনো কাজ করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। তো দর্শক, আমরা নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো কিছু নিয়ে চলে আসবো। আজকে।